নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। রাত পোহালেই সিএফএল ডার্বি, আর সেই ডার্বি নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আর আলোচনা করব প্রাক্তন ফুটবলার, কলকাতা মাঠে বড় দলের দাপিয়ে খেলা ত্রিজিৎ দাসের সাথে। ত্রিজিৎ দাস কিন্তু এই মুহূর্তে আছে রাজস্থানে, সেখানে জিঙ্ক ফুটবল একাডেমিতে কোচিং করাচ্ছে। তো অনলাইনে তার সাথে এই কথোপকথন হবে, ম্যাচ নিয়ে বিশ্লেষণ হবে, তো তোমরা দেখতে থাকো। তার আগে বলবো, আমার চ্যানেলকে তোমরা কিন্তু বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো let's set go, Trijit দার সাথে কালকের ম্যাচ নিয়ে বিশ্লেষণ করি। তার কাছে প্রথম প্রশ্ন, দাদা কালকে সিএফএল ডার্বি, কোথাও কি মনে হচ্ছে উত্তেজনাটা কমে গেছে দুটো দলের প্রথম টিম নাম না খেলায়?
ডার্বি ম্যাচ বলে কথা তো, ডার্বি ম্যাচের কখনোই উত্তেজনা কখনো কমে যায় না, সেটা রিজার্ভ টিম খেলুক আর মেন টিম খেলুক। কিন্তু এখন অনেক সুযোগ সুবিধা অনেক বেশি বেড়ে গেছে। রিজার্ভ টিম থেকে আইএসএল টিম নিয়ে যাওয়ার একটা কী বলবো একটা জায়গা তৈরি হয়েছে, যেখানে জুনিয়র প্লেয়ারদের একটা জায়গা তৈরি হচ্ছে, যেখানে ওরা নিজেদেরকে প্রডিউস করতে পারে। তো বেসিক্যালি উত্তেজনা থাকবেই। আমার আমরা আগেও দেখেছি যে যে জুনিয়র টিমরা খেললেও কিন্তু সেই আবেগটাই থাকছে, সে সেটা ভালো। এখন ইস্টবেঙ্গল মোহনবাগানের যদি উত্তেজনা কমে যায় দর্শকদের প্রতি, তাহলে কিন্তু ফুটবলের অবনতিই আমরা ধরে নিতে পারি। তো আমার মনে হয় যে ইস্টবেঙ্গল মোহনবাগানের আবেগটা সবসময় থাকবে এবং আছে। শুধুমাত্র রিজার্ভ টিম বা আইএসএল টিম, মেন টিম এগুলো কোনো ব্যাপার নেই। এবং আমার মনে হয় যে কালকের ম্যাচটা সেরকম উত্তেজনাপূর্ণ হবে, যেরকম আগে ছিল সেরকমই হবে। নতুন কোনো তারকার আমরা খোঁজ পাবো কালকে। নমস্কার।
তোমার মতে কি সিএফএল এর আবেগ কি কমে গেছে বাঙালি ফুটবলার না থাকা বা বাঙালি ফুটবলার অনেক কমে যাওয়ার জন্য? আরও কি বাড়ানো উচিত বাঙালি ফুটবলার?
ব্যাপারটা হচ্ছে ঠিক আবেগের যার যার ফিলিংসের ব্যাপার, আবেগ অবশ্যই থাকে, প্রত্যেকেরই একটা নিজস্বতা থাকে, প্রত্যেকে প্রফেশনাল প্লেয়ার, প্রত্যেকে নিজেকে তৈরি করবার জন্য এসছে, প্রত্যেকে নিজেকে সময়ময় এখানে প্রতিষ্ঠা পাওয়ার জন্য এসছে। কিন্তু এখন আর তখনের ব্যাপারটা হচ্ছে, তখন একটাই টিম ছিল, নিয়ে কম্পিটিশন বেশি ছিল। এখন অনেক ইজি হয়ে গেছে, কারণ রিজার্ভ টিম খেলছে কলকাতা লিগ, তারপরে রিজার্ভ টিম খেলছে ডুরান্ড বা অন্যরা অন্য জায়গায় রিজার্ভ টিম খেলাচ্ছে, এবং রিজার্ভ টিম থেকে যে প্লেয়ারগুলো উঠছে তারা আইএসএলে যাচ্ছে, তাদের একটা জায়গা আছে নিজেদেরকে প্রতিষ্ঠা করবার। কিন্তু আমার মনে হয় যে বাঙালি প্লেয়ার, ওই ওই কথাটাতেই আবার চলে আসছি, বাঙালি প্লেয়ার যদি থাকতো বেশি তাহলে তাদের ফিলিংসটা অন্যরকম দেখাতো। কারণ আমাদের সময় তুমি যদি দেখো, আমরা যখন ইস্টবেঙ্গল মোহনবাগান খেলেছি তখন আমাদের ওই টাইমটা কিন্তু বাঙালি ছেলে প্রচুর ছিল, তো ফিলিংসটাও এরকম ছিল। আমরা পাঁচে পাঁচ ইস্টবেঙ্গলকে দিয়েছি, চোদ্দো জন মিলে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছিল। আইএফএ শিল্ড, তখন আইএফএ শিল্ড ন্যাশনাল লিগের মতন ছিল, সব কটা টিম আসতো। তো দু হাজার দুইয়ের কথা বলছি, পাঁচে পাঁচ। তো সেটা আমার মনে হয় যে বাঙালি প্লেয়ারের মাত্রা বা বাঙালি প্লেয়ারের সংখ্যা যদি বাড়ানো যায় তাহলে এই আবেগ ফিলিংসের ব্যাপারটাও খুব জোরদার হবে। আমার তাই দাবি রইল আইএফএর কাছে যে বাঙালি প্লেয়ারকে আবার তাদের জায়গাটা ফিরিয়ে দেওয়ার জন্য।
সিএফএল এর ডার্বি ম্যাচে দুটো দলের মধ্যে তোমার কাছে শক্তি আর কমজোরি কোথায় লাগছে?
বেসিক্যালি ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা এটা হচ্ছে টেম্পারমেন্টের খেলা। ইস্টবেঙ্গল মিডফিল্ডটাকে অনেক কম্প্যাক্ট রাখছে, সেক্ষেত্রে ডিফেন্সের সঙ্গে ইস্টবেঙ্গলের মিডফিল্ডের একটা তালমিল আছে, একটা ডিস্টেন্স মেনটেন করছে, সেক্ষেত্রে তারা গোল কনসিডও করছে না, কিন্তু এক গোল খেয়েছে টালিগঞ্জের এগেনস্টে, সেটা একটা দেখবার ব্যাপার আছে, নিশ্চয়ই সেই রেক্টিফিকেশনগুলো কোচ করিয়ে দিয়েছে। তো আমার মনে হয় যে মোহনবাগানের দিক দিয়ে যদি আমি দেখি, মোহনবাগানে কিন্তু ডিফেন্সের সঙ্গে মিডফিল্ডের একটা কম্প্যাক্টনেসের অভাব আছে, ডিফেন্সের সঙ্গে মিডফিল্ডের একটা গ্যাপ তৈরি হচ্ছে, সেই জায়গাটা কিন্তু দেখতে হবে, রেকটিফাই করতে হবে। আমার মনে হয় নিশ্চয়ই কোচ সেটা রেকটিফাই করেছে। তো উইং ওরিয়েন্টেড ফুটবল খেলছে ইস্টবেঙ্গল, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে উইং ওরিয়েন্টেড ফুটবল খেলতে মোহনবাগানকে। তো উইং দিয়ে ফুটবল আর মিডফিল্ডকে যদি কম্প্যাক্ট রাখতে পারে যে টিম রাখতে পারবে, সেই টিম কালকে উইন করবে।
রাত পোয়ালেই সিএফএল ডার্বি, তো তোমার মনে হচ্ছে কাল দুটো দলের মধ্যে কোন দল কালকে ফেভারিট?
দেখো, কে ফেভারিট ওইভাবে বলা যায় না, কারণ কালকের ম্যাচটা পুরো টেম্পারমেন্টের ম্যাচ। যার মাইন্ড যতটা বেশি কন্ট্রোল রাখতে পারবে, যার টেম্পারমেন্ট যতটা কন্ট্রোল থাকবে, সে সেই ম্যাচটা জিতবে। আমার মনে হয় যে কালকে মোহনবাগানও ফেভারিট হতে পারে, ইস্টবেঙ্গলও ফেভারিট হতে পারে, সেই জন্য কন্ট্রোভার্সিতে আমি যাচ্ছি না। আমার তবুও আমার মনে হয় যে কিছুটা ইস্টবেঙ্গলের পাল্লা বেশি ভারী আছে।
কালকের ম্যাচে তোমার মতে কি প্লেয়ার কে হতে পারে কালকে ডার্বিতে?
হ্যাঁ, বেসিক্যালি কালকে কী প্লেয়ার বা কোন প্লেয়ার বাজিমাত করবে সেটা যদি তুমি দেখো, সেটা অত বলা ওই ওইভাবে বলাটা সম্ভব নয়। কিন্তু আমার তবুও আমি বলবো সায়নের দিকে পাল্লাটা সত্যি ভারী আছে, কারণ সায়ন আমার কাছে যখন ও আসানসোলে থাকতো, যখন কলকাতায় ও আসেনি, তখন সেলে ও ছিল না, কিন্তু সেলে ও আমার সঙ্গে এসে প্র্যাকটিস করতো বা আমি ওকে প্র্যাকটিস করাতাম। তো তিন মাস মতন ও প্র্যাকটিস মানে আমার কাছে প্র্যাকটিস করেছিল এবং সেই জন্য আমার সঙ্গে খুব একটা ভালো রিলেশন। কিছুক্ষণ আগেও সায়ন ফোন করেছিল, তাকে কিছু টিপস দেওয়া উচিত ছিল আমার মনে হয়, এবং তাকে মোটিভেট করা উচিত ছিল, সেটাও করেছি। আমার মনে হয় কালকে গোটা বাংলা সায়নময় হয়ে উঠবে, সেটাই যাতে হয় সেটাই তাকে মোটিভেট করেছি যাতে মেন্টালি সে কন্ট্রোল থাকে, মেন্টালি কুল থাকে, নিজেকে যাতে উত্তেজনার মধ্যে না নিয়ে যায় এবং নিজের কাজটা যাতে করতে পারে। কালকে ডার্বিতে নতুন এক তারকার আবির্ভাব হবে, সেটা হচ্ছে শানি।
ধন্যবাদ ত্রিজিৎ দা আমার চ্যানেল Bongo joy-তে আসার জন্যে, তোমার মূল্যবান সময় দেওয়ার জন্যে আর এই ডার্বি ম্যাচ নিয়ে দুর্দান্ত একটা বিশ্লেষণ করার জন্যে। আর বন্ধুরা, তোমাদের যদি এই ত্রিজিৎদার সাথে এই ডার্বি ম্যাচের বিশ্লেষণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বলবো আরও একবার আমার চ্যানেলকে বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো।